বুক চাপা যন্ত্রণা নিয়ে দিন কাটাচ্ছে তামান্নার পরিবার। এখনো পর্যন্ত দশ জন গ্রেফতার হলেও বাকি রয়েছে চোদ্দ জন। গত তেইশে জুনের পর থেকে সাতই জুলাই পর্যন্ত অধারা রয়েছে বাকি অভিযুক্তরা। পুলিশের ব্যর্থতা নিয়ে বারবার প্রশ্ন তুলছে তামান্না খাতুনের মা ও বাবা। এবার পরিবারের সাথে দেখা করতে গেল জাতীয় মহিলা কমিশনের সদস্য অর্চনা মজুমদার। বেশ খানিকটা সময় তামান্নার মা ও বাবার সাথে কথা বলে তেইশে জুন কি কি ঘটনা ঘটেছিল সবটাই জানার চেষ্টা করেন অর্চনা। এরপর সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিস্ফোরক মন্তব্য করেন অর্চনা মজুমদার। তার দাবি,
মায়ের কাছে একটা খুব হৃদয় বিদারক একটা লাইন উনি আমায় বললেন যে দেখুন, গতকাল আমাদের মহরম গেছে, সবাই সেলিব্রেট করেছে, নতুন এমএলএ এখানে এসে নাচা গানা উৎসব করে গেছেন, আমার বাড়িতে একটা বার আমার মেয়ের খোঁজ নিতে আসেননি। এর চেয়ে মানবিক মায়ের মেয়েদের যে অনুভূতি, এর চেয়ে কষ্টের কিছু হয় না। মা আমার কাছে এটাই দুঃখ করছেন, তাহলে কি বিচার আশা করব?
অন্যদিকে অর্চনা মজুমদারের সামনে মেয়ে হারানোর যন্ত্রণা বুকে নিয়ে কান্নায় ভেঙে পড়েন তামান্না খাতুনের মা। তার একটাই দাবি, তার মেয়ে খুনের পেছনে যারা যারা অভিযুক্ত রয়েছে তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হোক। Bureau report, timeless depiction news.